আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন রেজাউল করিম আবরারের সাথে বাহাসের বিষয়ে এ পর্যন্ত অনেক কথা হয়েছে। গত রাত্রে আমি একটা লাইভে কথা বলেছিলাম, আবরার যখন কাউন্সিলর সাহেবের রেকর্ড যখন সোশ্যাল মিডিয়া দিয়েছিল, তখন আমি তার রেকর্ড দেখে, তার মিথ্যাচার দেখে আমি অনেক কথা বলেছিলাম। গত রাত্রে লাইভের মধ্যে আমি একটা কথা বলেছিলাম যে কাউন্সিলর সাহেব বলেছে যে এখানে তার কার্যালয়ে বাহাস হলে অনেক লোক মারা যাবে, অনেক লোক মার্ডার হবে, অনেক লোক হতাহত হবে। এই কথা মূলত কাউন্সিলর সাহেবের কথা নয়, মূলত এই কথা আমার ব্যক্তিগতভাবে আমার ধারণা থেকে আমি বলেছি যে যেহেতু অনুমতি একবার দিয়েছিল কাউন্সিলর সাহেবের কার্যালয়ে বসার জন্য, আর এখন যেহেতু কাউন্সিলর সাহেব আমাকে নিষেধ করেছে, সেজন্য আমি আমার নিজের থেকে ধারণা করেছিলাম যে হয়তো নিষেধটা এই জন্য যে এখানে অনেক লোক সমাগম হলে কিছু হতাহত হবে, মানুষ মার্ডার হবে, এর দায়ভার হয়তো কাউন্সিলর সাহেবের কাছে যাবে, তার উপরে পড়বে, সেজন্য তিনি অনুমতি বাতিল করেছেন এবং তিনি বলেছেন যে নির্বাহী কার্যালয় থেকে, নির্বাহী অফিসার থেকে অনুমতি নিলে তিনি যেখানে ইচ্ছে সেখানে বসার জন্য তিনি বলেছেন। এটাই হলো মূলত কথা। এখানে কাউন্সিলর সাহেব আমাকে কথা বলেন নাই যে তিনি এখানে বাহাস করলে মানুষ মার্ডার হবে, লোকজন হতাহত হবে, তিনি এ কথা বলেন নাই। মূলত এটা আমার ব্যক্তিগতভাবে আমি নিজের ধারণা থেকে এ কথাগুলো বলেছিলাম। অতএব যারা এখানে সোশ্যাল মিডিয়ায় কাউন্সিলর সাহেবকে কেউ দোষারোপ করতে চান, সেক্ষেত্রে আপনারা দোষারোপ করবেন না। এখানে ব্যক্তিগতভাবে আমার ধারণা থেকে আমি কথাগুলো বলেছিলাম। হয়তো এই মুহূর্তে আমার আবরারের বক্তব্য দেখার পরে আমি অত্যন্ত তার প্রতি রাগান্বিত ছিলাম যে সে কেন আমার জন্য এত মিথ্যাচারগুলো করেছে এবং কেন সে কাউন্সিলর সাহেবের রেকর্ড সে সোশ্যাল মিডিয়ায় দিয়েছে, সেজন্য আমি অত্যন্ত ক্ষিপ্ত ছিলাম। তো কেউ ভুল বুঝাবুঝি করবেন না, ভুল বুঝাবুঝি করবেন না এই বিষয়ে। কাউন্সিলর সাহেব এক্ষেত্রে মোটেই কোনো আমাকে এ বিষয়ে কিছু বলেননি।